Dear students, welcome to New Curriculum English Learning, learning English staying at home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience 8, Bangabandhu My Inspiration, Bangabandhu আমার অনুপ্রেরণা, এই এক্সপিরিয়েন্স থেকে আজকের অ্যাক্টিভিটি 8.4 নিয়ে আমরা আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 8.4-এ তোমাকে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কি করতে বলা হয়েছে দেখে নাও, পড়ে জেনে নাও। Read the text again, পাঠটি আবার পড়ো। এই যে বঙ্গবন্ধু সম্পর্কে আবার যে পাঠটি পড়েছো না, ওইটা আবার পড়ো। আমি তো বলি যে আগে তোমাকে রিডিং স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, তাহলে ওই পাঠটা একদম ভালো করে পড়ে নিলে সব পড়াই কিন্তু সহজ হয়ে যাবে। তাহলে read the text again, পাঠটি আবার পড়ো। ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে। ডিসকাস the following qualities, আলোচনা করো, ডিসকাস আলোচনা করো, the following নিচের, কোয়ালিটিস, কোয়ালিটি হচ্ছে গুণ, নিচের গুণগুলো আলোচনা করো। এই যে এখানে কোয়ালিটিসগুলো এখান দিয়ে দেওয়া আছে, হ্যাঁ? এখান দিয়ে এই কোয়ালিটিসগুলো দেওয়া আছে। এই কোয়ালিটিস অনেকগুলো কোয়ালিটি, 10টা কোয়ালিটি দেওয়া আছে, 10টা গুণ, বঙ্গবন্ধু 10টা গুণের কথা লেখা আছে, হ্যাঁ? সেই 10টা গুণের কথা সম্পর্কে আলোচনা করো। বঙ্গবন্ধু, হ্যাঁ, বঙ্গবন্ধু 10টা গুণের কথা। অ্যান্ড ডেসক্রাইব, ডেসক্রাইব হচ্ছে বর্ণনা করো। ডেসক্রাইব those, ওগুলোকে, ওগুলো মানে কোনগুলো, এই যে গুণগুলো, 10টা গুণের কথা। উইথ অ্যান এক্সাম্পল, একটি উদাহরণ দিয়ে, মানে এক একটা গুণের এক একটা উদাহরণ দিয়ে বর্ণনা করতে হবে। এখানে ডেসক্রিপশন মানে বর্ণনা। With an example in the next column to it, মানে এর পাশের কলামে। তাহলে এখানে কয়টা কলাম আছে? কলাম কিন্তু এই যে নিচের দিকে, এই একটা কলাম নিচের দিকে, আর এই যে এই ঘরে এটা একটা কলাম, এটাকে কলাম বলা হয়। আর এই ডান দিকে এই দিকের এগুলোকে রো বলা হয়। এই যে একটা রো, এই একটা রো, এই যে 2 নম্বর গেটার রো, এগুলো কলাম। এটা কিন্তু কম্পিউটারে কাজ করতে গেলে তোমাকে জানা থাকতে হবে। ওকে, তাহলে কি করতে বলা হয়েছে? With an example in the next column to it, মানে এর পাশের কলামে, এই কলামে যে দেওয়া আছে সেইখানে বর্ণনা করতে বলা হয়েছে। ডেসক্রাইব, বর্ণনা করো। If you need, যদি তোমার প্রয়োজন হয়, you can read, তুমি পড়তে পারো, এনি বুকস, যে কোনো বই। মানে এই বঙ্গবন্ধু সম্পর্কে আরও তথ্য জানার জন্যে তুমি যদি মনে করো তাহলে যে কোনো বই পড়তে পারো। আর্টিকেলস, আর্টিকেল মানে এখানে রচনা, হ্যাঁ? প্রবন্ধ রচনা, মানে বঙ্গবন্ধু সম্পর্কে কোনো রচনাকে আর্টিকেল বলা হচ্ছে এখানে। আর্টিকেল পড়তে পারো, এটসেট্রা, আরও কিছু ফর রেফারেন্স, হ্যাঁ, এর সাথে সম্পর্কিত তথ্য হিসেবে আর কি। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথমটাই যে এখানে দেখো করে দেওয়া আছে ড্রিমার। ড্রিমার মানে স্বপ্নদ্রষ্টা, যিনি স্বপ্ন দেখেন। The person who dreams is called a dreamer. হ্যাঁ, যিনি স্বপ্ন দেখেন তাকে ড্রিমার বলা হয়। তাহলে হি ওয়াজ এ ড্রিমার, কার কথা বলা হচ্ছে? এই কোয়ালিটিগুলো কার, এই গুণগুলো কার সম্পর্কে? বঙ্গবন্ধুর সম্পর্কে, তাই না? হি ওয়াজ এ ড্রিমার, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা।
Because he had a dream, কারণ তার একটি স্বপ্ন ছিল। দ্যাট, কি স্বপ্ন ছিল? ড্রিম that, একটি স্বপ্ন ছিল যে ওয়ান ডে, একদিন, বাংলাদেশ উড বি, বাংলাদেশ হবে, এ ফ্রি, একটি স্বাধীন, অ্যান্ড পিসফুল কান্ট্রি, এবং শান্তিপূর্ণ দেশ। তার স্বপ্ন ছিল বাংলাদেশ একদিন একটি স্বাধীন এবং শান্তিপূর্ণ দেশ হবে, এটাই তার স্বপ্ন ছিল, এই স্বপ্নই দেখেছিলেন। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে ভেঙে ভেঙে অর্থ বের করবে, তারপরে সাজিয়ে অর্থটা বলবে, এই নিয়মে পড়বে, না হলে কিন্তু তুমি নিজে থেকে ওয়ার্ড মিনিং বা ট্রান্সলেশন করতে পারবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে গ্রেট লিডার, তাহলে গ্রেট লিডার মানে মহান নেতা, হেল্পফুল মানে সাহায্যপরায়ণ, উপকারী, হ্যাঁ ছিলেন। কারেজিয়াস, কারেজাস, কারেজাস, কারেজিয়াস সাহসী, কারেজাস, কারেজিয়াস সাহসী, সাহসী ছিলেন। গুড প্লেয়ার, হ্যাঁ ওই টেক্সটে তো জেনেছই যে তিনি ছিলেন, he was a good player, হ্যাঁ। নলেজেবল, ভালো প্লেয়ার, গুড প্লেয়ার হচ্ছে ভালো খেলোয়াড়, নলেজেবল মানে জ্ঞানী, ওয়াইজ মানেও কিন্তু জ্ঞানী। এই যে আমি পাশাপাশি কিন্তু অনেক কিছু বলি, তোমরা মনে রাখবে আর শিখে নেবে। নলেজেবল জ্ঞানী, ওয়াইজ মানেও জ্ঞানী। এরপরে কি আছে? গ্রেট স্পিকার, মহান বক্তা, হ্যাঁ মহান বক্তা, মহৎ বক্তা। ফ্রেন্ডলি, বন্ধুসুলভ, বন্ধুভাবাপন্ন, বন্ধুত্বপূর্ণ। কাইন্ড, দয়ালু। এ ট্রু প্যাট্রিয়ট, ট্রু হচ্ছে সত্যিকারের, প্যাট্রিয়ট হচ্ছে দেশপ্রেমিক, এ ট্রু প্যাট্রিয়ট সত্যিকারের একজন দেশপ্রেমিক ছিলেন। এখন এই গুণগুলো নিয়ে বর্ণনা দিতে হবে তোমাকে, description, you have to describe about his quality, হ্যাঁ তাহলে তার গুণ সম্পর্কে বর্ণনা দিতে হবে। ড্রিমার, হ্যাঁ ড্রিমার নিয়ে তো আমাদের আলোচনা হলো। এরপরে গ্রেট লিডার, মহান নেতা। হি ওয়াজ অলওয়েজ কেয়ারফুল, তিনি সবসময় যত্নশীল ছিলেন। অ্যান্ড লাভড পিপল, এবং জনগণকে ভালোবাসতেন। And spoke for all of us, এবং স্পোক, স্পিক, স্পোক, স্পোকেন, হ্যাঁ কথা বলতেন আমাদের সবার জন্য, ফর অল অফ আস, আমাদের সবার জন্য, ফর মানে জন্য, অল অফ আস মানে আমাদের, তাহলে আমাদের সবার জন্য কথা বলতেন। He was always careful and loved the people and spoke for all of us. That's why, মানে that is, that's why, সেই কারণে he was a great leader, তিনি ছিলেন একজন মহান নেতা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নাম্বার 3, হেল্পফুল, উপকারী, সাহায্যকারী, সাহায্যপরায়ণ, হ্যাঁ helpful. From his very childhood, childhood হচ্ছে শৈশবকাল, আর ভেরি চাইল্ডহুড হচ্ছে অতি শৈশবকাল, মানে অনেক ছোট থেকে। ফ্রম his very childhood, তিনি তার অতি শৈশবকাল থেকে, he always stood, তিনি সবসময় দাঁড়াতেন, বাই his friends, by মানে পাশে, তার বন্ধুদের পাশে, ইন টাইমস অফ নিড, প্রয়োজনের সময়ে, by giving them text book, তাদেরকে বই, পাঠ্য বই প্রদানের মাধ্যমে, আমব্রেলা, ছাতা প্রদানের মাধ্যমে, এটসেট্রা, আরও কিছু প্রদান দেওয়ার মাধ্যমে। তাহলে তার অতি শৈশবকাল থেকেই তিনি সবসময় তাদের বন্ধুদের পাশে দাঁড়াতেন। কেমন করে দাঁড়াতেন? তাদেরকে পাঠ্য বই দিয়ে, ছাতা দিয়ে, অনেক কিছু, এরকম অনেক কিছু দিয়ে সাহায্য করে। নাম্বার 4, কারেজিয়াস। কারেজিয়াস, সাহসী। কেন সাহসী ছিলেন? Because, কারণ, হি ওয়াজ not afraid, তিনি ভয় পেতেন না বা তিনি ভীত ছিলেন না। অ্যাফ্রেড মানে ভীত। টু স্পিক, কথা বলতে, টু স্পিক আপ, কথা বলতে, এগেনস্ট ইনজাস্টিস, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইনজাস্টিস হচ্ছে অবিচারের বিরুদ্ধে কথা বলতে ভয় পেতেন না। কারণ he was not afraid to speak up against injustice, কারণ তিনি অবিচারের বিরুদ্ধে কথা বলতে ভয় পেতেন না। নাম্বার 5, গুড প্লেয়ার, ভালো খেলোয়াড়। He loved to play football, তিনি ভালোবাসতেন ফুটবল খেলতে, ভলিবল খেলতে, অ্যান্ড হকি, এবং হকি খেলতে। তিনি ফুটবল, ভলিবল এবং হকি খেলতে ভালোবাসতেন। He had a reputation, reputation মানে সুনাম, হ্যাড মানে ছিল, পাস্ট ফর্মে। তার সুনাম ছিল অ্যাজ এ টিম প্লেয়ার, দলের একজন খেলোয়াড় হিসেবে। টিম প্লেয়ার হচ্ছে দলের খেলোয়াড়, দলের খেলোয়াড় হিসেবে তার সুনাম ছিল। নাম্বার 6, নলেজেবল। নলেজেবল হচ্ছে জ্ঞানী, আবার ওয়াইজ মানেও জ্ঞানী। হি গ্যাদার্ড নলেজ, তিনি জ্ঞান অর্জন করতেন। গ্যাদার মানে সংগ্রহ করা বা অর্জন করা। তিনি জ্ঞান অর্জন করতেন, নলেজ হচ্ছে জ্ঞান। কেমন করে? বাই রিডিং নিউজ পেপার, খবরের কাগজ পড়ে। তিনি খবরের কাগজ পড়ে জ্ঞান অর্জন করতেন। নাম্বার 7, গ্রেট স্পিকার, মহান বক্তা। কিভাবে তিনি মহান বক্তা ছিলেন? হ্যাঁ, ডেসক্রিপশন, বর্ণনা দিতে হবে। হি ইনফ্লুয়েন্সড, ইনফ্লুয়েন্সড হচ্ছে প্রভাবিত করা। হ্যাঁ, মনে করো তুমি কাউকে তোমার সাথে যেতে একবারে যাওয়ার জন্য বললে আর রাজি হয়ে গেল, তার মানে তুমি তাকে প্রভাবিত করে ফেললে। তাহলে হি ইনফ্লুয়েন্সড the Bengalis, তিনি বাঙালিদেরকে প্রভাবিত করতেন, মানে তিনি বাঙালিদেরকে যা বলতেন সেই কথা মতোই সবাই চলতো। হ্যাঁ, নিশ্চয় তিনি ভালো করতেন, ভালো কাজের জন্য বলতেন। He influenced the Bengalis by charismatic words. Charismatic মানে অনন্য আকর্ষণীয় শক্তি সম্পন্ন, এটা অ্যাডজেক্টিভ। কেমন? অনন্য আকর্ষণীয় শক্তি সম্পন্ন ওয়ার্ড মানে কথা, শব্দ মানে কথা। তাহলে হি ইনফ্লুয়েন্সড the Bengalis, তিনি বাঙালিদেরকে প্রভাবিত করতেন বাই ক্যারিসমেটিক ওয়ার্ডস, অনন্য আকর্ষণীয় সব কথা দিয়ে, মানে এমনভাবে ইনি কথা বলতেন, হ্যাঁ, সবাই তার কথায় রাজি হয়ে যেতেন। টু ফাইট এগেনস্ট ইনজাস্টিস, হ্যাঁ, এগেনস্ট হচ্ছে বিরুদ্ধে, ইনজাস্টিস হচ্ছে অবিচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করতে তাহলে তিনি he influenced the Bengalis, তিনি বাঙালিদেরকে প্রভাবিত করতেন বাই ক্যারিসম্যাটিক ওয়ার্ডস, অনন্য আকর্ষণীয় শক্তিসম্পন্ন কথা দিয়ে, টু ফাইট এগেনস্ট ইনজাস্টিস, অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করতে। মানে তিনি এমন সুন্দর এমনভাবে মানুষকে ভালো ভালো কথা বলতেন যে সবাই তার কথায় রাজি হয়ে যেত, অন্যায়ের বিরুদ্ধে রাজি হয়ে যুদ্ধ করতে রাজি হয়ে যেত, মানে জীবন দিতেও আর দ্বিধা থাকতো না, জীবন সহজেই জীবনও দিয়ে দিতে পারতেন। তার মানে তার মধ্যে এই যে আকর্ষণীয় ক্ষমতা ছিল, এটাই ছিল হচ্ছে ক্যারিসমেটিক, হ্যাঁ পাওয়ার আর কি বলতে পারো। এখানে কথা, ক্যারিসমেটিক ওয়ার্ডের কথা বলা হচ্ছে, আকর্ষণীয় ওয়ার্ড হচ্ছে কথা, ভাষা। ফ্রেন্ডলি, বন্ধুসুলভ, বন্ধুত্বপূর্ণ। He loved people, তিনি মানুষদেরকে ভালোবাসতেন। And was always surrounded by them, and was always এবং সবসময় থাকতেন, সারাউন্ডেড মানে পরিবেষ্টিত, বাই দেম তাদের দ্বারা। তিনি মানুষকে ভালোবাসতেন এবং সবসময় তাদের দ্বারা পরিবেষ্টিত থাকতেন। মানে he loved people, তিনি মানুষদেরকে ভালোবাসতেন এবং মানুষেরা তাকে সবসময় ঘিরে রাখত। He could mix, তিনি মিশতে পারতেন, উইথ পিপল, মানুষদের সঙ্গে, ইজিলি, সহজভাবে। তিনি মানুষদের সাথে সহজে মিশতে পারতেন। ফ্রেন্ডলি। এরপর 9, কাইন্ড, দয়ালু। কিভাবে দয়ালু ছিলেন? ডেসক্রিপশন, বর্ণনা। ফ্রম his very childhood, তার অতি শৈশবকাল থেকে, he always stood by his friends, তিনি সবসময় তার বন্ধুদের পাশে দাঁড়াতেন, ইন টাইমস অফ নিড, প্রয়োজনের সময়ে। সো, তাই, হি ওয়াজ কাইন্ড, সেই কারণে তিনি ছিলেন দয়ালু। এরপরে last, a true patriot. Patriot মানে দেশপ্রেমিক, যিনি দেশকে ভালোবাসেন তাকে প্যাট্রিয়ট বলা হয়, দেশপ্রেমিক। ট্রু প্যাট্রিয়ট মানে সত্যিকারের একজন দেশপ্রেমিক, এ ট্রু প্যাট্রিয়ট। Because, কারণ, হি ড্রিমড, তিনি স্বপ্ন দেখতেন, অফ সিইং বাংলাদেশ, তিনি Bangladesh as a free, peaceful and prosperous nation, একটি ফ্রি, স্বাধীন, পিসফুল, শান্তিপূর্ণ, অ্যান্ড প্রসপারাস, সমৃদ্ধ বা উন্নত, ন্যাশন মানে জাতি। তাহলে তিনি কিসের স্বপ্ন দেখতেন? তিনি স্বপ্ন দেখতেন বাংলাদেশকে একটি স্বাধীন, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ জাতি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন। হ্যাঁ, অফ সিইং, দেখার। তাহলে হি because, কারণ, he dreamed of seeing Bangladesh as a free, peaceful and prosperous nation, কারণ তিনি বাংলাদেশকে একটি স্বাধীন, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ জাতি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন। মানে তিনি স্বপ্ন দেখতেন যে বাংলাদেশ একসময় স্বাধীন জাতিতে পরিণত হবে, পৃথিবীর বুকে একটা স্বাধীন দেশ হবে। এই কারণেই তাকে বলা হতো এ ট্রু প্যাট্রিয়ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে একেবারে বিস্তারিত আলোচনা করা হয়ে গেল। এখন তোমরা বেশি বেশি পড়তে হবে। কিছু কিছু শব্দ আছে কিন্তু একটু তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, কারণ তোমরা ছোট মানুষ, কিন্তু কঠিন দেখে কিন্তু পিছিয়ে থাকলে হবে না, বারবার পড়বে। আর আমি তো উচ্চারণ সহ বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, ভেঙে ভেঙে কিন্তু বলছি, যাতে তোমরা শুনেই তোমাদের পড়া হয়ে যায়। তোমরা যত শুনবে মনোযোগ দিয়ে, শুনেই কিন্তু পড়া হয়ে যাবে। হ্যাঁ, কি করতে হবে তোমাকে, ওই যে ওয়ার্ডের তিনটা জিনিস বলেছি, হ্যাঁ, তিনটা টিপস, সেটা হচ্ছে কি spelling, meaning and pronunciation. You have to know all the three things that are spelling অর্থ বানান, মিনিং মানে অর্থ, এবং প্রোনাউন্সিয়েশন হচ্ছে উচ্চারণ। সঠিক উচ্চারণ তোমাকে জানতে হবে। তাহলে যত ইংরেজি পড়া আছে সব ইংরেজি শব্দগুলো, সকল ইংরেজি শব্দের স্পেলিং, মিনিং অ্যান্ড প্রোনাউন্সিয়েশন জানতে হবে, বানান, উচ্চারণ ও অর্থ জানতে হবে। তাহলে বানানটা জেনে নেবে, উচ্চারণ জেনে নেবে, অর্থ জেনে নেবে, আর বারবার পড়বে আর লিখবে, তাহলে দেখবে তোমার ইংরেজি কিন্তু তোমার কাছে একদম বাংলার মতো সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা এখানেই রাখতে পারি। পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।